আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রাণপ্রিয় দিনী ভাইরা, শবে বরাতকে কেন্দ্র করে আমাদের সমাজে এমন কিছু কুসংস্কার, বেদাত এবং বাড়াবাড়িমূলক আচরণ, চিন্তাভাবনা রয়েছে যেগুলোর সাথে কোরআন এবং সুন্নাহর কোনো সম্পর্ক নেই। এর মধ্যে একটি হচ্ছে এই শবে বরাতের রাত্রিতে আমরা অনেকেই গোসল করাকে বিশেষ ফজিলতের কাজ মনে করি। আমরা মনে করি কেউ যদি আবাদতের উদ্দেশ্যে এই শবে বরাতের রাত্রিতে গোসল করে তাহলে তার গোসলের প্রতি ফুটা পানির সাথে তার গুনাহ মাফ হবে, কিংবা প্রতি ফুটা পানির সাথে তার সত্তর রাকাত নফল নামাজের সওয়াব হবে। নাউজুবিল্লাহ। এই বর্ণনার সাথে, এই প্রচলনের সাথে কোরআন এবং সুন্নাহর কোনো সম্পর্ক নেই। এগুলো হচ্ছে মাউযু, এগুলো জাল, এগুলো ভিত্তিহীন। দ্বিতীয় বিষয়, এই শবে বরাতের রাত্রিতে ইবাদত করতে গিয়ে অনেকেই বিশেষ করে নামাজের ক্ষেত্রে বিভিন্ন রাকাত সংখ্যাকে নির্দিষ্ট করে, যে বারো রাকাত কিংবা এত রাকাত তত রাকাত ইত্যাদি নানা সংখ্যা নির্দিষ্ট করে। আসলে কোরআন এবং সুন্নাহর মধ্যে শবে বরাতের রাত্রিতে ইবাদত করতে গিয়ে নামাজের ক্ষেত্রে নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। কেউ চার রাকাত, কেউ দশ রাকাত, কেউ বারো রাকাত, কেউ বিশ রাকাত, যার যতটুকু ইচ্ছে যতটুকু চায় সে নামাজ আদায় করতে পারবে। এর মধ্যে নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। এগুলো ভিত্তিহীন বানোয়াট। দ্বিতীয় বিষয় হচ্ছে নামাজ আদায়ের ক্ষেত্রে সূরা আমরা কিভাবে মিলাবো। এটা হচ্ছে স্বাভাবিকভাবেই আমরা বিভিন্ন সময়ে নফল সুন্নাহ যেই নামাজগুলি আদায় করি, সূরা মিলানোর যেই নিয়ম আছে সেই স্বাভাবিক নিয়মই আমরা পড়ব। কিন্তু আমাদের সমাজে যেই প্রচলনটা আছে যে শবে বরাতের রাত্রিতে নামাজ আদায় করতে গেলে প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে তিনবার সূরা ইখলাস, কাফিরুন বা আয়াতুল কুরসি এতবার, দশ বার, বারো বার, অমুক তাসবিহ ততবার, এই সমস্ত যেই প্রচলনগুলো আছে, যে বর্ণনাগুলো আছে, এগুলো হচ্ছে জাল, বানোয়াট। এগুলোর সাথে কোরআন এবং সুন্নাহর কোনো সম্পর্ক নেই। আহাদিসু সলায়াতিল বারাআতি মাউদু, এই শবে বরাতের কে কেন্দ্র করে বিশেষ নিয়মে নামাজ এবং নামাজের বিশেষ কোনো ফজিলতের যত বর্ণনা আছে, প্রচলন আছে আমাদের সমাজে, এগুলো হচ্ছে ভিত্তিহীন, বানোয়াট, জাল। এগুলোর সাথে কোরআন সুন্নাহর কোনো সম্পর্ক নেই। আরেকটি বিষয় হচ্ছে নামাজ আদায়ের ক্ষেত্রে শবে বরাত উল্লেখ করতে হবে কিনা, সেটা হচ্ছে যে না, শবে বরাত নয়, বরং স্বাভাবিকভাবেই আপনি নফল হিসাবে যত রাকাত ইচ্ছে আপনি নামাজ আদায় করবেন। যে আমি শবে বরাতের দুই রাকাত, শবে বরাতের চার রাকাত নামাজ আদায় করতেছি, এমনটা না। এখন কথা হচ্ছে যে আমাদের সমাজে এই রাত্রিতে ইবাদতকে কেন্দ্র করে বিভিন্ন মাইকিনের মাধ্যমে, বিভিন্ন এলানের মাধ্যমে আমরা লোকদেরকে মসজিদে জড়ো করতে থাকি, জমা করতে থাকি, বিভিন্ন ওয়াজ নসিহত সম্মিলিতভাবে করা শুরু করে দিই, হ্যাঁ, জিকির আজগারের হালকা কায়েম করতে থাকি। এই যে কাজগুলি আমরা সম্মিলিতভাবে করছি, আসলে বিজ্ঞ উলামায়ে কেরাম কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদেরকে পরিষ্কার সাজেশন দিয়েছেন, সমাধান দিয়েছেন যে এই রাত্রিতে ইবাদত করাটা হচ্ছে এনফেরাদি, পার্সোনালভাবে, এককভাবে, যে যার জায়গা থেকে যতটুকু সম্ভব ইবাদতের মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে, নামাজের মাধ্যমে, তসবিহ তাহলিল, জিকির আজগারের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করবে, ক্ষমা পাওয়ার চেষ্টা করবে। কিন্তু সেই কোনো ইবাদতই দলীয় না, সম্মিলিত নয়। আরেকটি বিষয় হচ্ছে কৌমু লাইলাহা ওয়াসুমু নাহারহা, এটি হচ্ছে সহি কোনো বর্ণনা না এবং মজবুত শক্তিশালী কোনো বর্ণনা না, এটা মূলত দঈফ, দুর্বল একটা বর্ণনা। এ কারণে এই দুর্বল একটি বর্ণনার উপর নির্ভর করে এই পনেরো তারিখের রোজাকে সুন্নাহ বা মাসনুন রোজা বলা কিংবা এই পনেরো তারিখের রোজাকে শবে বরাতের রোজা বলা মনে করা ইত্যাদি থেকে বিরত থাকা আমাদের কর্তব্য। সাধারণভাবেই পুরো মাস জুড়েই এই শাবানের যে কোনো দিন রোজা রাখা এটা মুস্তাহাব। সেই সুবাদে আপনি ওই দিনও রোজা রাখতে পারেন, কিংবা আইএমএ বিশ, তেরো, চোদ্দো, পনেরো তারিখ তিনও দিন রোজা রাখতে পারেন, এটা আরও উত্তম। তবে কেউ যদি এককভাবে আলাদাভাবে পনেরো তারিখেও রোজা রাখে সেটাও ইনশাল্লাহ সে সোয়াব পাবে, কিন্তু এমন যেন না হয় যে এটাকে শাবানের রোজা মনে করা বলা কিংবা এই রোজাকে মাসনুন বা সুন্নত বলা ইত্যাদি থেকে বিরত থাকা। এরপরে এই রাত্রিকে কেন্দ্র করে আমরা অনেক আপত্তিকর আরও অনেক কাজকর্ম করি, যেমন মনে করেন বিভিন্ন কবর, মাজার এগুলোকে আলোকসজ্জা করা, মসজিদ, বাড়িঘর, দোকানপাট এগুলোকে আলোকসজ্জা করা, পটকা ফুটানো, আতশবাজি করা, এগুলো থেকে বিরত থাকতে হবে। দল বেঁধে বেঁধে অলিতে গলিতে হ্যাঁ বিভিন্ন ছেলে ফেলেরা ঘোরাঘুরি করা, হই হুল্লো করা, হ্যাঁ বিভিন্ন কবরে বিভিন্ন মাজারে নারী পুরুষ গিয়ে সম্মিলিতভাবে একত্রিত হওয়া, এই সমস্ত আপত্তিকর কাজগুলো থেকে আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে। এবং বিরত থাকার মাধ্যমে সুন্নাহভিত্তিকভাবে আমরা এশারের নামাজটা জামাতের সাথে আদায় করব। এরপর কেউ তার ঘরে, কেউ তার দোকানে, আবার কেউ ইচ্ছা করলে মসজিদে, যে যার মতো ব্যক্তিগতভাবে আমরা এই রাত্রিতে ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য, আল্লাহর ক্ষমা পাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।